নমস্কার বন্ধুরা, Sonai food cooking আপনাদের অনেক অনেক স্বাগত। আজ চলে এসেছি দারুণ স্বাদের একটি নিরামিষ রেসিপি নিয়ে। তো চলুন রেসিপিটা শুরু করি তাহলে। এখানে আমি পেঁপে নিয়েছি অর্ধেকটা। তো এই পেঁপে আর সয়াবিন দিয়ে আজ আমি আপনাদের দুর্দান্ত স্বাদের একটি নিরামিষ রেসিপি শেয়ার করব। চলুন রেসিপিটা শুরু করি তাহলে। এখানে আমি কেটে নিয়েছি, তো পেঁপেটা আমি কেটে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি, আর আলু নিয়েছি একটা, আলুটাও আমি টুকরো করে কেটে নিয়েছি, আর নিয়েছি একশো গ্রাম সয়াবিন। এবার সরিয়ে রেখেছি। তো একটা বোল নিয়ে নিয়েছি। এবার বোলের মধ্যে আমি উষ্ণ গরম জল নিয়ে নিয়েছি। পরিমাণ মতো উষ্ণ গরম জল নিয়ে এর মধ্যে আমি সয়াবিনটা ভিজিয়ে নেব। তো পাঁচ মিনিট মতো সয়াবিনটা ভিজিয়ে রাখবো, যাতে সয়াবিনটা পুরোপুরি ভিজে যায়। আর ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। এখানে সয়াবিনগুলো পুরোপুরি ভিজে গেছে, জল থেকে সয়াবিনগুলো তুলে নেব। তো তোলা হয়ে গেছে। সয়াবিনটা ঠান্ডা জল দিয়ে আমি একবার ধুয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ চিনি, আর দিচ্ছি সামান্য পরিমাণে একটু লবণ, আর দিচ্ছি অল্প পরিমাণে একটু হলুদ। দিয়ে ভালো করে সয়াবিনের সঙ্গে মিশিয়ে নিতে হবে। আপনারা চাইলে চিনিটা স্কিপ করতে পারেন। তো সব কিছু ভালো করে মিশিয়ে সরিয়ে রাখছি। এদিকে গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে। এখন আমি এই তেলে সবজিগুলো ভেজে নেব। তো এখানে আমি প্রথমে পেঁপেটা ভেজে নিচ্ছি।
অনেক সময় বাচ্চারা পেঁপে খেতে চায় না, তো এইভাবে রান্না করে দেবেন, বাচ্চারা বুঝতেই পারবে না যে পেঁপে খাচ্ছে।
এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে একটু লবণ। লবণটা দিয়ে পেঁপেটা হালকা আঁচে ভেজে নিতে হবে। যতক্ষণ না একটু হালকা গায়ের রং চেঞ্জ হচ্ছে ততক্ষণ ভেজে নিতে হবে। তো দেখুন পেঁপেটা ভাজা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিচ্ছি। তো এই একইভাবে আমি আলুটাও ভেজে নেব। তো সেই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা আলু, আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ। দিয়ে আলুটাও হালকা লাল করে ভেজে নেব। আজ যদি কোনো নতুন বন্ধু ভিডিওটি দেখে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে নেবে। এখানে আলুটাও ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নিচ্ছি। এবার সেই তেলে আমি ভেজে নেব সয়াবিন। একইভাবে সয়াবিনটাও ভেজে নেব। যে কোনো নিরামিষ দিনে এই রেসিপিটা করতে পারেন, খেতে অসাধারণ হয়। আর বাড়িতে মাছ বা ডিম না থাকলেও এই রেসিপিটা করতে পারেন।
সয়াবিনটা ভাজা হয়ে গেছে, আমি তুলে নিলাম। তো কড়াইটা ধুয়ে আমি আবারও পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। এবার আমি ফোড়নের জন্য এর মধ্যে দিয়ে দেব তেজপাতা। একটা তেজপাতা দিয়েছি, আর দিয়েছি শুকনো লঙ্কা একটা, আর হাফ চামচ জিরে। তো এখন আমি ফোড়নটা ভালো করে একটু ভেজে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ জিরে বাটা, এক চামচ আদা বাটা। এখানে নিয়ে নিচ্ছি পাঁচ থেকে ছটা শুকনো লঙ্কা বাটা, আর দিচ্ছি পরিমাণ মতো হলুদ আর স্বাদ মতো লবণ, আর সামান্য পরিমাণে বাটি ধুয়ে আমি জলটা দিয়ে দিয়েছি। তো মশলাটা কষতে থাকতে হবে যতক্ষণ না মশলার গা থেকে তেল ছাড়ছে ততক্ষণ। আর লঙ্কাটা আপনাদের স্বাদ মতো আপনারা ব্যবহার করবেন। এবার মশলার থেকে তেল ছেড়ে দিয়েছে। তো এখন আমি এর মধ্যে ভেজে রাখা আলু, পেঁপে আর সয়াবিনটা অ্যাড করব। আপনারা একটু ভিডিওটা ফলো করলে তাহলে রেসিপিটা আপনাদের করতে কোনো অসুবিধাই হবে না। তো এইভাবে এক থেকে দেড় মিনিট আমি আবারও একটু কষে নিচ্ছি। তো এইভাবে এক থেকে দেড় মিনিট কষে নেওয়ার পর দিয়ে দিতে হবে পরিমাণ মতো জল। জলটা দিয়ে চার থেকে পাঁচ মিনিট আমি হাই ফ্লেমে রান্না করে নেব। তো এই পর্যায়ে এখন আমি গ্যাসের ফ্লেমটা কিন্তু একদমই বাড়িয়ে দেব। পেঁপে সয়াবিনের রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আমি নামানোর আগে সামান্য পরিমাণে একটু গরম মশলা আর এক চামচ ঘি দিয়ে দিয়েছি। তৈরি হয়ে গেছে। তো এবার এখন আমি নামিয়ে নেব। তো একটা বোলের মধ্যে আমি নামিয়ে নিচ্ছি। আশা করছি প্রতিদিনের মতো এই রেসিপিটাও আপনাদের খুবই ভালো লাগবে।
এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই বাড়িতে তৈরি করবেন, আর তৈরি করলে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না।
আবার দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।